আসো খেলবো, খেলা হবে। খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়।
দেশের রাজনীতিতে বরাবরই তুমুল আলোচিত এক চরিত্রের নাম শামীম ওসমান। নারায়ণগঞ্জের ত্রাস হিসেবেই সবাই তাকে চেনে। এর মধ্যেই বছর কয়েক আগে প্রতিপক্ষের বিরুদ্ধে খেলা হবে বলে হুঙ্কার দিয়েছিলেন। তাতে নতুন করে আলোচনায় আসেন এই প্রভাবশালী রাজনীতিবিদ। বিরোধীদের হুমকি ধামকি দিলেও রাজনৈতিক পট পরিবর্তনের পর ঠিকই আওয়ামী লীগের অন্যান্য নেতাদের মতো পালিয়ে গেছেন শামীম ওসমান।
সাহস আমাদের কম ছিল না বাবা। 17 বছর বয়স, 7 জন ছেলে মিলে জিয়াউর রহমানকে আটকে দিয়েছিলাম। জিয়াউর রহমান নারায়ণগঞ্জে গাড়ি নিয়ে ঢুকতে পারে নাই।
বিএনপি সহ বিরোধী দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করা অভ্যাসে পরিণত হয়েছিল শামীম ওসমানের। শুধু তাই নয়, ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে, তখন ছেলে ও রাজনৈতিক অনুসারীদের নিয়ে আন্দোলনরত মানুষের ওপর প্রকাশ্যে গুলি চালিয়েছিলেন নারায়ণগঞ্জের এই রাজনীতিবিদ। তীব্র জনরোষের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। তাদের কাউকেই আর প্রকাশ্যে দেখা যাচ্ছে না। তেমনি নারায়ণগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগ দলীয় এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়েছেন তা নিয়েও চলছিল আলোচনা। এই আলোচনার মধ্যেই দেখা মিলল শামীম ওসমানের। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে আছেন। শুক্রবার রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন তিনি। জানা গেছে, সেখানে পরিবার সহই আছেন এই রাজনীতিবিদ। আকাশ নামে বাংলাদেশি ওই শিক্ষার্থী গণমাধ্যমকে জানান, রাতে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে গিয়েছিলেন তিনি। হঠাৎ সেখানে শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন। প্রমাণস্বরূপ একটি ছবিও তুলে রেখেছেন আকাশ। তবে ওই সময় প্রভাবশালী এই রাজনীতিবিদকে চিনে ফেলার বিষয়টি কাউকেই বুঝতে দেননি। ছবিতে দেখা গেছে, গাঢ় গোলাপি রঙের হাফ হাতা একটি শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন শামীম ওসমান। সবশেষ গত ৩ আগস্ট রাতে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে দেখা গেছে শামীম ওসমানকে। ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে পরদিন অর্থাৎ ৪ আগস্ট মাঠে থাকার বিষয়ে সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। ওই মিটিংয়ের পর আর দেখা যায়নি শামীম ওসমানকে। অবশেষে তার দেখা পাওয়া গেল।